এই সাজিদ, তুই এটা কি খাস?
আম খাই।
কই পাইছ?
গাছের,
কোন গাছের?
আম গাছের।
তো গাছ কানে?
এই যে
ও তো গাছ এইটা সর্বনাশ। তে আমার মনে পাঁচটা নিয়ে আয় যা,
ঘর তো তালা কেমন
ঘর তালা খে।
হাঙ্গি।
হুম, তোর দিয়েছে। এখন তুই কোন স্কুলে পড়াস?
মিসের আলিতে,
কি
মিসের আলী,
এই যে মিথ্যা কথা বলস, কথায় কথায় মিথ্যা কথা বলস।
আসলে মিসের আলিতে, ওই মিসের আলিতে বলিনি গো।
একটা ডায়লগ শোনা, তুই না অনেক ভালো ভালো খারাপ খারাপ ডায়লগ পারাস। মিশা সওদাগর একটা ডায়লগ দে।
হ্যাঁ, ও ভাইটা কই
ক ক
কোনটা কোন ঢাকায়
একটা কইলে হয়,
থাম খানি।
আমের মধ্যে একটু ই না থাকে।
ঢাকায় এসে দেখি মেয়ের অভাব আছে কিন্তু টিয়ার অভাব নাই।
এই আম যে চোকলা ফালাইলি, ওগুলো টোকা টোকা দা, এগুলো এদিকে এক সাইডে ফালা। এগুলো জোনাই দিয়ে খেললে পাড়া দিলে,
হ্যাঁ,
জোনাই দিয়ে পাড়া দিলে এটা পড়ে যাবো। আমের শুকলায় যে কোনো এক জায়গায় ফেলাবি।
জুনাইকু
জোনাই দিয়ে নামাই গেছে।
কোথা কেন তো
এটা গান শোনা,
কোনটা গো
এটা গান শোনা।
কোনটা? আর যাবো না বেগুন তুলতে,
হা হা।
আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে।